কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার মোকরা ইউনিয়নের মন্ডা গ্রামের দক্ষিণ আফ্রিকা প্রবাসী মোহাম্মদ মনির ও তার ভাতিজা রবিনকে হত্যার হুমকির অভিযোগে সংবাদ সম্মেলন করেছেন প্রবাসী মনির। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার কামাল হোসেন জনির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। শুক্রবার বিকেলে উপজেলার গোমকট গ্রামে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। লিখিত বক্তব্যে মোহাম্মদ মনির জানান, তার আপন মামা বমকট গ্রামের মৃত আলী হোসেনের ছেলে দুলাল মিয়া ভাড়াটিয়া সন্ত্রাসী দিয়ে তাকে হত্যার পরিকল্পনা করছেন। তিনি বলেন, আমার মামা দুলালের সঙ্গে আমার কোনো পারিবারিক দ্বন্দ্ব নেই, কিন্তু আমার নানার গ্রামের এক যুবক রাব্বিকে 50,000 টাকা কন্ট্রাক্ট দিয়ে আমাকে হত্যার চেষ্টা করেন তিনি। রাব্বি বিষয়টির ভয়েস রেকর্ড করে রাখে এবং পরে আমাকে সব খুলে বলে। মনির আরও অভিযোগ করেন, ঘটনাটি প্রকাশ পাওয়ার পর আমার মামা দুলাল দক্ষিণ আফ্রিকায় আমার দোকানে আগুন দেওয়ার হুমকি দেন এবং দেশে আমার পরিবারকেও হত্যার ভয় দেখান। প্রবাসীর ভাতিজা রবিনও উপস্থিত ছিলেন। তিনি বলেন, আমার চাচা মনিরের সঙ্গে অন্যায় আচরণ করা হচ্ছে। আমাদের পরিবার এখন ভয় ভীতির মধ্যে দিন কাটাচ্ছে। আমরা প্রশাসনের কাছে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি। এ সময় স্থানীয় গণ্যমান্য ব্যক্তি, সাংবাদিক ও এলাকাবাসী উপস্থিত ছিলেন। স্থানীয়দের অনেকে জানান, বিষয়টি তদন্ত করে যথাযথ আইনগত ব্যবস্থা না নিলে এলাকায় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে। তারা প্রশাসনের কাছে দ্রুত হস্তক্ষেপের আহ্বান জানান।
আমি মোহাম্মদ মনির, গ্রাম মোড্ডা, সাউথ আফ্রিকা প্রবাসী। আমার জীবন নাশের হুমকি সুবিধার্থে আমার জীবনের নিরাপত্তা নাই বিধায় আপনাদের সংবাদ সম্মেলন করতেছি। এই জন্যই উনি আমার কন্ট্যাক্ট করছে খুন করার জন্য। আমার মামা মোহাম্মদ দুলাল, উনিও সাউথ আফ্রিকা থাকে। ওদের সাথে আমার কোনো দ্বন্দ্ব ছিল না, ওদের ভাই ভাই তাদের পারিবারিক দ্বন্দ্ব ছিল। আমি মধ্যস্থ হয়তো করছি বিধায় হয়তো আমার প্রতি হয়তো ক্ষোভ আছে কিনা তাও আমি জানি না। বর্তমানে আমি জানি উনি আমাকে কেন খুন করবে, কন্ট্যাক্ট করছে যে 50,000 টাকা বিনিময়ে আমাকে খুন করবে। আমি বিভিন্ন ভিডিও অডিও রেকর্ড এবং বিভিন্ন লোকের মাধ্যমে আমি এটা তথ্য জানি। উনি আমাকে 50,000 টাকা আগে দিতে হবে, ক্লিয়ারে বলছে 50 টাকা আগে দিবে, পরে 50 টাকা কন্ট্যাক্ট হয়েছে, 50 টাকা প্রথমে দিবে, মারার পরে মৃত্যু নিশ্চিত হওয়ার পর্যন্ত পরে আমার বাকি 25,000 টাকা হত্যাকারী দেওয়া হইব। আবার উনি আবার বলছে, আমার মামা দুলালে বলছে উনি খুন করবো, তবে উনি যেন এটা দোয়ারা সবার বাইরে থাকে। আমি আমার জীবনের নিরাপত্তা হীনতা ভোগার কারণে আপনাদের সংবাদ সম্মেলন করতেছি। আপনারা সবাই আপনারা মাধ্যমে আমি এবং থানাতেও এটা জানাচ্ছি, জিডি করছি, এবং আপনাদের মাধ্যমে আমি চাইতেছি দেশবাসী, গ্রামবাসী যেন আমাদের এবং গ্রামের গণ্যমান্য বা আমি যে মেম্বারও জানাচ্ছি এবং থানাতেও জানা হচ্ছে, এই মর্মে আমি আপনাদের মাধ্যমে আমি তাদের এটা যথেষ্ট একটা সুস্থ বিচার হোক। আমি আরও ভুগতেছি আতঙ্কে, আমার ফ্যামিলি আছে দেশে এবং আমি দেশে দোকান আছে, উনি এরকম বলছে দোকান জ্বালাই দেবো দেশে যদি ঢুকতে পারলে।
আমার বউ বাচ্চা আছে, তাদেরও আমার জীবনের জন্য হুমকি যেন না আসে, এই মর্মে আপনাদের মাধ্যমে যেন আমি সুস্থ একটা বিচার কামনা করি। আসসালামু আলাইকুম। আমি থাকি প্রবাসী, আমার ফ্যামিলি সেফটির জন্য, আমার ফ্যামিলির জন্য যানমালের নিরাপত্তার জন্য আমি প্রশাসনিক সহযোগিতা কামনা করছি অতি দ্রুত, এবং বিদেশে যেন আমার দোকানপাট যেন থাকে, সেফ থাকে, ওই জন্য সরকারিভাবে এবং পুলিশ প্রশাসনের মাধ্যমে যেন আইনগত ব্যবস্থা দ্রুত নেওয়া হয়। আমার এটাই অনুরোধ হলো, উনি আমার খুন করিয়ে নিলে আমার ফ্যামিলি যদি কোনো হত্যা আসে, ওই মর্মে যেন প্রশাসনিকভাবে আমাকে যথেষ্ট পরিমাণ দ্রুত হেল্প করে এই বিষয়টা নিয়ে।
রবিন, আমার পিতার নাম আব্দুর রহমান। আমার চাচা, ছোট চাচা মোহাম্মদ দুলাল, তো আমাদেরকে হুমকি দামকি দিতেছে বা কন্ট্রাক্ট কিলার ঠিক করছে আমাদেরকে মারার জন্য। এই আমার বড় ভাই ফুয়াতো ভাই আমার মোহাম্মদ মনির, তো ওনারে মারার জন্য কন্ট্রাক্ট কিলার ঠিক করছে। তো এখন আমরা নিরাপত্তাহীনতা ভুগতেছি। আমরা চাইতেছি এটার সুষ্ঠু একটা বিচার হোক, আইনি মাধ্যমে আমরা বিচার চাইতেছি এটার। আর আমাদের বাড়িঘর জ্বালানোর একটা হুমকি দামকি দিচ্ছে, আমার মায়ের গুম করে ফেলবে। আমরা এগুলো বিচার চাই এগুলো।
বিস্তারিত তোর কইলাম না।
কইছেন তখন কি মারি এলাম লাগবো না হাফ মার্ডার করান লাগবো না
না, full murder.
Full murder? Full murder করবেন আপনি 50,000 টাকা দিবেন, 25,000 টাকা অ্যাডভান্স দিবেন,
অ্যাডভান্স সিকিউরিটি কে নিব?
বুঝি না?
অ্যাডভান্স সিকিউরিটি কে নিব?
অ্যাডভান্সের সিকিউরিটি আমি নেবো।
কোনো দোয়া সোয়া হইব নি আরে?
না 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 না,
হ্যাঁ, আজ জানে জানে দিয়ে দিব, এনে এনে মনে করো সামনে এনে হইব নি কাম।
এমনি এমনি হইব।
আচ্ছা, কনানে কত হইব?
কনাই করবেন আপনি কথা?
কথা মানে তবু হইতা না না, মানে কনানে কথা কইবি মানে।
আপনি আমাদের লোক দেখা দিবেন, ঠিক আছে?
হ্যাঁ
লোক দেখা দিবেন, তার বাড়ি পর্যন্ত দেখা দিবেন, শেষ, সামনের কাম শেষ।
হ্যাঁ, কমপ্লিট,
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো কি তোরে দিয়ে দিলে ছাড়বো না?
আরে দেখা দিলে ছাড়বো, আরে দেখা দিলে ছাড়বো, আমি হাতে দেখা দেব।
হ্যাঁ, কালকে কি বার?
কাল হইলো বৃহস্পতিবার,
কালকে বৃহস্পতিবার। শুক্রবারে।
শুক্রবারে দেখাবেন।
হুম,
আচ্ছা ঠিক আছে।
তোর লগে আর কে থাকবো হিগা মানে এগুন এগুন দিয়ে দিলে খাইতো না এগুন সহকারে?
না না, হিগে সিটাং টু আইব।
আচ্ছা ঠিক আছে।
হিগে লগায় কথা কইছি, হিগে সিটাং টু আইব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
ওকে।
ওকে।